লক্ষ্য একটা বাংলাদেশের হয়ে রিপ্রেজেন্ট করা এবং বাংলাদেশ জাতীয় দলে খেলা এবং ইনশাআল্লাহ যদি ন্যাশনাল টিমে খেলতে পারি, এটাই আমার লক্ষ্য। ধরতে গেলে আমি একটু হ্যাঁ মাতিয়ে রাখি, আমি আছি, জাওয়াত আছে, তামিম আছে, মানে আমরা মিলেমিশে।
সবাইকে মাতিয়ে রাখেন।
সামনে যেটা আছে আমরা ওটা নিয়ে চিন্তা করি। ওয়ার্ল্ড কাপ তো এখনও আপনার 5 মাস দেরি আছে, তো সামনে মেবি আমাদের একটা ইংল্যান্ড সফর আছে, ওই ইংল্যান্ডের জন্য নিয়ে আমরা প্রিপারেশন নিচ্ছি। ক্রিকেটিং আইডল হচ্ছে আমার বাংলাদেশের মধ্যে অনেক বেশ কয়েকজনকে ভালো লাগে। আপনার যদি পার্সোনালি জিজ্ঞাসা করেন এটা আমি বলতে পারবো না, বাংলাদেশের সবাইকে ভালো লাগে। তামিম ভাইকে ভালো লাগে, সাকিব ভাইকে ভালো লাগে, মুশফিক ভাইকে ভালো লাগে। বাংলাদেশে ওইরকম আছে অনেক ভালো লাগে। আর যদি ওয়ার্ল্ড ক্রিকেট আপনি জিজ্ঞাসা করেন, আমার ওয়ার্ল্ড ক্রিকেটে বেন স্টোকসকে ভালো লাগে। হ্যাঁ, এটা একটু আপনার খারাপ লাগে, যেহেতু আমার বাসায় আবার আমার নতুন মেহমান আসছে, আমার বাস্তি বাস্তি দুইজন আছে নতুন আসছে, ওনাদের মিস করি একটু, বাট ওনাদের সাথে কন্টিনিউ ভিডিও কলে কথা হয়, তো একটু মিস করি, বাট আলহামদুলিল্লাহ কিছুদিন পর আবার বাসায় যাবো, সব কিছু মিলে ভালো যাচ্ছে।
একজন ক্রিকেটার যার playing role proper batsman, proper pace bowler, অর্থাৎ পেস বোলিং অলরাউন্ডার, এবং তিনি একজন বাংলাদেশি, যেটা এই দেশের প্রেক্ষাপটে বেশ বিরল বটে। রিজান হোসেন তেমনই একজন। বাংলাদেশ কিছুদিন আগে, মাত্র দু একদিন আগে জিম্বাবুয়েতে যে ত্রিদেশীয় সিরিজ জিতে এসেছে, সেই ফাইনালে মূল যে কারিগর ফাইনাল জেতার, সেই রিজান হোসেন আমাদের সাথে ক্রিকফ্রেঞ্জিতে রয়েছেন। ফাইনাল ম্যাচের কথা দিয়েই রিজানের সাথে কথা শুরু করব। রিজান, welcome ক্রিকফ্রেঞ্জিতে। ফাইনাল ম্যাচে 50 হয়েছে, 5 উইকেট পেয়েছেন। ওই সেঞ্চুরি মিস করার আক্ষেপটা বেশি নাকি ট্রাইনেশন সিরিজ জেতার উচ্ছ্বাসটা বেশি?
না, আলহামদুলিল্লাহ আমরা ট্রাইনেশন চ্যাম্পিয়ন হয়েছি, এটা অবশ্যই খুব ভালো লাগতেছে। সেঞ্চুরি আক্ষেপ একটু আছে, কিন্তু যেহেতু আমরা চ্যাম্পিয়ন হয়েছি আলহামদুলিল্লাহ এদিক থেকে আমার খুব ভালো লাগতেছে।
এইখানে যদি জিজ্ঞেস করি, আপনি 95 রানে আউট হয়েছেন এবং সেখানে আম্পায়ারের ডিসিশনের হয়তো কিছু হেরফের ছিল, বিষয়টা যদি বলেন।
না, আমি 95 করে যখন রান নিতেছিলাম তখন আমার কাছে কনফিডেন্স ছিলাম আমি ঢুকে যাইতে পারবো, সো ঢুকে গেছিলাম, বাট আম্পায়ার খালি চোখ তো ওইরকমভাবে বুঝতে পারিনি, বাট ওনার ডিসিশন আমি রেসপেক্ট জানাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ওই 95 রানে আউট হলেন এবং আপনি এমন সিচুয়েশনে উইকেটে এসেছিলেন, 65 রানে 3 উইকেট দলের, কি চলছিল মাথায়?
না, 65 রানে যখন 3 উইকেট গেছিলো ফাইনাল ম্যাচ, একটু প্রেশার নিচের কাছে লাগতেছিল, বাট আমার যে ছাড় ছিল head coach Nabid sir, batting coach Selim sir, ওনার যে প্ল্যান দিছে যে রিজান তুই এভাবে এভাবে খেল এবং তোর প্রতি আমাদের ভরসা আছে, তুই পারবি। সো ওনারা যে প্ল্যানটা দিছে ওই প্ল্যান অনুযায়ী আমি ব্যাটিং করছি এবং ওই প্ল্যান অনুযায়ী আমরা সাকসেস হয়েছি।
ব্যাটিংয়ে গেল প্রায় সেঞ্চুরি ছুঁইছে অবস্থা, হলো না, বোলিংয়ে এসে কি সেটা পুষিয়ে দিলেন কিনা?
হ্যাঁ, অবশ্যই এই সেঞ্চুরিটাতে একটু মিসের আক্ষেপটা ছিল, যেহেতু আমি আলহামদুলিল্লাহ 5 উইকেট পাইছি, সো ওই অনুযায়ী আবার আক্ষেপটা পূরণ হয়েছে।
একটা লম্বা সফর শেষ করে এসেছেন, সাউথ আফ্রিকায়, তারপরে জিম্বাবুয়েতে, ওভারঅল সফরটা কেমন ছিল?
না, আলহামদুলিল্লাহ সব কিছুতেই আলহামদুলিল্লাহ ভালো সফর ছিল। আমরা সাউথ আফ্রিকাতে যে সাউথ আফ্রিকার মাটিতে সাউথ আফ্রিকাকে হারাইতে পারছি, এটা একটা বড় অ্যাচিভমেন্ট। এবং ট্রাইনেশনে জিম্বাবুয়েতে যায় ওইখানে যে আমরা ট্রাইনেশন চ্যাম্পিয়ন হয়েছি, এটাও একটা ভালো অ্যাচিভমেন্ট। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপ কিন্তু জিম্বাবুয়েতে। সো ওই ওয়েদার কন্ডিশন সব কিছু আমরা মানাইতে পারছি এবং আমাদের একটু হলেও ওয়ার্ল্ড কাপের জন্য হেল্প হবে, এর জন্য ভালো লাগতেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রিজান, এই যে সফর কাটায় আসলেন প্রফেশনাল ক্রিকেটার হিসেবে, এই যে 1-1.5 মাস কিংবা আরও বড় সময় পরিবার থেকে দেশের বাইরে থাকতে হয়, পরিবার থেকে দূরে থাকতে হয়, এটা আসলে মেন্টালি প্রেশার লাগে কিনা?
হ্যাঁ, এটা একটু আপনার খারাপ লাগে, যেহেতু আমার বাসায় আবার আমার নতুন মেহমান আসছে, আমার বাস্তি বাস্তি দুইজন আছে নতুন আসছে, ওনাদের মিস করি একটু, বাট ওনাদের সাথে কন্টিনিউ ভিডিও কলে কথা হয়, তো একটু মিস করি, বাট আলহামদুলিল্লাহ কিছুদিন পর আবার বাসায় যাবো, সব কিছু মিলে ভালো যাচ্ছে।
সাউথ আফ্রিকা সিরিজ যেমনটা আসলে দল হিসেবে বাংলাদেশের ভালো কেটেছে, জিম্বাবুয়েতে ভালো কেটেছে, তবে আপনার একটা বিষয় আছে, যে ম্যাচটাতে আপনি 50 করেছিলেন, আমরা যতদূর জেনেছি আপনার হাতে সেলাই ছিল, সেলাই নিয়ে খেলে আপনি ভালো ব্যাটিং করেছেন, মানে বিষয়টা যদি আমাদের বলা যায়।
না, আপনার সেলাই মানে আমি হচ্ছে ফার্স্ট ম্যাচে বোলিং করতে যা রিটার্ন ক্যাচ ধরছিলাম, ওই টাইমে আমার হাতে লেগে হাতটা একটু ফেটে গেছিলো, ওইখানে দুইটা তিনটা সেলাই পড়ছিল। সো পরের ম্যাচটাতে আমি খেলছিলাম, আমাকে ফিজিও স্যার যে উনি অনেক হেল্প করছে, হাতে সব কিছু নিয়ে খেলছি এবং আলহামদুলিল্লাহ 50 হয়েছে ওই ম্যাচটাতে।
ওই মনোবল কোত্থেকে আসলো, যে ভয়ে কি কখনো বা শঙ্কা কাজ করেছে হাতে ব্যথা পাবো, মারতে গেলে কিভাবে মারবো?
না, ওই রকম কোনো সংজ্ঞা কাজ করে নাই। এবং আগেও আমার দেখা হয়েছে যে আমাদের বাংলাদেশে তামিম ভাইকে আপনি দেখছেন যে উনি হাত ভাঙা নিয়ে খেলছে, সো ওনাদের এটা দেখে আরও আমার কাছে ইয়া হয়েছে যে উনি হাত ভাঙা নিয়ে খেলতে পারছে, দেশের জন্য করতে পারতেছে, তো আমার কাছে এটা কিছু না, আমি এটা একটু ব্যথা পাইলেও আমি খেলতে পারবো।
দেশের জন্য এই খেলার ক্ষেত্রে তামিম ইকবাল যেভাবে আপনাকে অনুপ্রেরণা দিয়েছেন তার ভাঙা হাত নিয়ে খেলা, আপনার ক্রিকেটিং আইডল বা অনুপ্রেরণা অন্য কেউ আছে কিনা সেটা শুনতে চাই।
আমার ক্রিকেটিং আইডল হচ্ছে আমার বাংলাদেশের মধ্যে অনেক বেশ কয়েকজনকে ভালো লাগে। আপনার যদি পার্সোনালি জিজ্ঞাসা করেন এটা আমি বলতে পারবো না, বাংলাদেশের সবাইকে ভালো লাগে, তামিম ভাইকে ভালো লাগে, সাকিব ভাইকে ভালো লাগে, মুশফিক ভাইকে ভালো লাগে, বাংলাদেশে ওইরকম আছে অনেক ভালো লাগে। আর যদি ওয়ার্ল্ড ক্রিকেট আপনি জিজ্ঞাসা করেন, আমার ওয়ার্ল্ড ক্রিকেটে বেনি স্টোকসকে ভালো লাগে।
বাংলাদেশি প্রেক্ষাপটে যদি চিন্তা করি, একজন পেস বোলিং অলরাউন্ডার যে প্রপার পেস বোলিং করে 10 ওভার ওয়ানডে ম্যাচে, একই সাথে মিডল অর্ডারে প্রপার ব্যাটসম্যান হিসেবে খেলে থাকে, এমন খুব একটা নেই, খুব একটা দেখা যায় না। আপনার মধ্যে সেটা আমরা দেখতে পাচ্ছি, একটা ভালো ভবিষ্যতের আভাসও পাওয়া যাচ্ছে। কিভাবে আসলে আপনার মধ্যে বিষয়টা গ্রো করলো?
না, ড্রোটা করলো হচ্ছে আপনার ছোটোবেলা থেকেই, আমি যখন আন্ডার 14-15 ন্যাশনাল খেলি তখন থেকে আমি আর কি ব্যাটিং করি এবং পাশাপাশি বোলিং করি। সো ওইখান থেকে আমি ধারাবাহিক হওয়ার চেষ্টা করছি এবং 19-এ এসে আমাকে কোচরা ভালো হেল্প করছে, বিশেষ করে আমার বোলিং কোচ যে আছে ডলার স্যার, উনি আমাকে ভালো হেল্প করছে, ব্যাটিং কোচরাও ভালো হেল্প করছে। ওনাদের হেল্পের কারণেই আমি যথেষ্ট পরিমাণে আমার নিজের প্রতি খেয়াল রেখে যতটুকু করা যায় আমি করতে পারতেছি, এর জন্য আর কি এরকম হয়ে ওঠা।
আপনারা লাস্ট যে এশিয়া কাপ জিতেছেন, এশিয়া কাপে আমি স্ট্যাট ঘাটছিলাম, সবচেয়ে কম ইকোনমি যাদের, তাদের মধ্যে আপনি আর দেবা, এই দুজন টপ টুতে আছেন, বিষয়টা নিশ্চয়ই ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই, এশিয়া কাপে আপনার বোলিংটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, ব্যাটিংয়ের চেয়ে আলহামদুলিল্লাহ বোলিংটা ভালো হয়েছে। তারপর থেকে ব্যাটিং নিয়ে একটু কাজ করতেছে, এখন আলহামদুলিল্লাহ ব্যাটিংটাও ভালো যাচ্ছে। সো সব কিছু মিলে আল্লাহ ভরসা ভালো হচ্ছে।
আগামীর কথা যদি চিন্তা করি, আরও একটা এশিয়া কাপ হয়তো আসছে, পরবর্তীতে বিশ্বকাপ রয়েছে। পার্সোনালি ক্রিকেটার রিজান হোসেনের ভাবনা জানতে চাই, কারণ আমি নাবিদ নওয়াজের ইন্টারভিউ পড়ছিলাম, তিনি বলছিলেন আউটকামের কথা তিনি চিন্তা করেন না, প্রসেস এই মুহূর্তে কেমন চলছে সেটাই তিনি ভাবতে চান। আপনার ক্ষেত্রে কেমন?
হ্যাঁ, এটা নাবিদ স্যার ঠিক বলছে, আমরা ওই সেম চিন্তা ভাবনাই বলি। আমরা মানে সামনে যেটা আছে আমরা ওটা নিয়ে চিন্তা করি। ওয়ার্ল্ড কাপ তো এখনও আপনার 5 মাস দেরি আছে, তো সামনে মেবি আমাদের একটা ইংল্যান্ড সফর আছে, ওই ইংল্যান্ডের জন্য নিয়ে আমরা প্রিপারেশন নিচ্ছি। আমাদের কিছুদিন পর ইংল্যান্ডের ক্যাম্প শুরু হবে, ওটার জন্য আমরা প্রিপেয়ার্ড হবো। দেন তারপরে যে আমাদের কাজ হবে, যে কোনো টিম আসতে পারে, ওদের সাথে আমরা সিরিজ খেলবো। এরকম ধারাবাহিকভাবে যাইতে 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 5 মাস পর যখন ওয়ার্ল্ড কাপের সময় হবে, সো আমরা তখন ওয়ার্ল্ড কাপের জন্য প্রিপেয়ার্ড হবো।
আপনাদের টিমে অনেক অলরাউন্ডার, আপনি নিজে দেবাশিসের কথা যদি বলি, রাতুলের কথা বলি, কিংবা আল ফাহাদ থেকে শুরু করে তারাও ব্যাটিং বোলিং মোটামুটি করতে পারেন, এটা দলকে অনেকটা বেশি ব্যালেন্স এনে দেয় কিনা?
হ্যাঁ অবশ্যই, আপনি দেখেন একটা টিমে যদি অলরাউন্ডার বেশি থাকে তো ওটা সব টিমের জন্যই ভালো। আপনার দুইটা ডিপার্টমেন্টই পাচ্ছেন, ব্যাটিংও পাচ্ছেন, আবার যদি বোলিং লাগে বোলিংও পাচ্ছেন। সো অলরাউন্ডার এটা আমাদের দিকে টিমে অনেক আছে, রাতুল আছে, দেবা আছে, তামিমও বোলিং করে অলরাউন্ডার। সো এর জন্য আমাদের জন্য অনেক হেল্প হয়।
শেষ কয়েকটা প্রশ্ন করব। তামিম অ্যাজ এ ক্যাপ্টেন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, ও অনেক সুন্দরভাবে মাঠটা কন্ট্রোল করে। প্রেশার সিচুয়েশনে তো আমরা পড়ি, ও ওই প্রেশার টাইমে অনেক সুন্দরভাবে হ্যান্ডেল করে মাঠটা। সো ও হচ্ছে আমরা ওর মানে সুন্দর মতো বুঝায়, বোলিং যখন করি তখন ও বলে যে ভাই এই ফিল্ডারটা নেবেন না ওই ফিল্ডারটা নেবেন, সুন্দরভাবে বুঝায়, মানে অনেক সুন্দর মতো হ্যান্ডেল করে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো।
দলের সবচেয়ে ফান লাভিং, মজার মানুষটাকে আপনি?
ধরতে গেলে আমি একটু হ্যাঁ মাতিয়ে রাখি, আমি আছি, জাওয়াত আছে, তামিম আছে, মানে আমরা মিলেমিশে।
সবাইকে মাতিয়ে রাখেন। আর সবচেয়ে গম্ভীর, গুরু গম্ভীর, সহজেই স্ট্রেসড হয়ে যায়, রাগ হয়ে যায়, এমন কেউ আছেন?
সহজেই আপনি গম্ভীর যদি বলতে পারেন, ধরেন ওইরকম কথাবার্তা বলেন, একটু চুপচাপ থাকে, তাহলে রিফাতের কথা বলতে পারেন, রিফাত একটু চুপচাপ থাকে।
এখন লাস্ট প্রশ্ন, ক্রিকেটার রিজান হোসেনের এই মুহূর্তের কথা যদি চিন্তা করি, লক্ষ্য কি?
লক্ষ্য একটা বাংলাদেশের হয়ে রিপ্রেজেন্ট করা এবং বাংলাদেশ জাতীয় দলে খেলা, এবং ইনশাআল্লাহ যদি ন্যাশনাল টিমে খেলতে পারি, এটাই আমার লক্ষ্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ শুনছিলেন রিজান হোসেনের কথা, নিজের লক্ষ্যের কথা জানাচ্ছিলেন, একটা ভালো সফর শেষ করে এসেছেন, বাংলাদেশ দলকে এই সিরিজটা তিনি জিতিয়ে এসেছেন, ট্রাইনেশন হোক কিংবা তার আগে সাউথ আফ্রিকা সিরিজ, যেটা বড় পাওয়া। এভাবেই বাংলাদেশ এগিয়ে যাক, ক্রিকেটাররা ভালো করুক, শুভকামনা জানিয়ে cricfrenzy থেকে বিদায় নিচ্ছি।